নমস্কার বন্ধুরা, welcome to my channel power of universe. জয় বড় মা। আজকে আমি আপনাদেরকে বৃশ্চিক রাশির এপ্রিল মাসের মাসিক রাশিফল সম্পর্কে কিছু আলোচনা করব এবং সেই সাথে কিছু বাধা বিপত্তি কাটানোর জন্য সাধারণ একটি প্রতিকার বলে দেব, যে প্রতিকারটি আপনারা অবলম্বন করলে আপনাদের যথেষ্ট সাফল্য লাভ হবে। সে প্রতিকারটি কি সেটি জানার জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং সেই সাথে আমার ভিডিওটিকে লাইকও করে দিতে হবে। তাহলে চলুন শুরু করছি বৃশ্চিক রাশির এপ্রিল মাসের মাসিক রাশিফল নিয়ে। প্রথমেই আমি আপনাদেরকে একটি অর্থনৈতিক দিকটা আপনাদেরকে বলব। অর্থনৈতিক দিকটা দেখতে গেলে এই মাসটা আপনাদের কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আপনাদের আয় অনুযায়ী ব্যয়টা একটু বেশি হবে, তাই আয়ের ক্ষেত্রটা বাড়াতে হলে ব্যয়ের ক্ষেত্রটা কমাতে হবে, নতুবা আপনারা একটা অর্থনৈতিক সংকটের মুখোমুখি হতে পারেন। যারা চাকরিজীবী আছেন, বেসরকারি বা সরকারি সংস্থায় যারা চাকরি আছেন, তাদের জন্য এই মাসটা খুবই ভালো যাবে। আপনাদের চাকরিতে উন্নতির যোগ দেখা দিচ্ছে। সেই সাথে সাথে এতদিন ধরে আপনাদের যে প্রমোশনটা আটকে ছিল বা যেটা হচ্ছিল বলেও হচ্ছে না, সেই দিকটাও আপনাদের যথেষ্ট ভালো। একটা প্রমোশনের যোগ আছে আপনাদের। আগামী মাসে আপনাদের প্রমোশন হয়ে যাওয়ারও একটা চান্স আছে, তাই নিশ্চিন্তে থাকুন। এতে আপনাদের আয় উন্নতিও বাড়বে এবং সেই সাথে আপনাদের অফিসের বস বা আপনাদের যারা সিনিয়র আছেন অফিসে, তাদের কাছ থেকেও আপনারা যথেষ্ট ভালোবাসা এবং সম্মান পাবেন। জুনিয়রদের তরফ থেকেও আপনারা যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা পাবেন এবং অফিসের মধ্যে খুবই দেখবেন একটা সমর্থন পাচ্ছেন, যে সমর্থনটা আপনাদের কাজের জন্য খুবই ভালো হবে। যারা ব্যবসায়ী আছেন, ব্যবসায়ীদের জন্য এই মাসটা খুবই ভালো। আপনাদের ব্যবসায় দারুণ গতি ফিরবে, খুব লাভ করবেন আপনারা, অনেক আয় উন্নতি হবে। যদি আপনাদের ব্যবসায়ের দিক থেকে কোনো প্রজেক্ট আটকে গিয়ে থাকে, যেটা আটকে রয়েছে এতদিন ধরে, অথবা আপনারা হয়তো কাস্টমারের সাথে সেরকম যোগাযোগ করে উঠতে পারছিলেন না এতদিন ধরে, বা সেরকম বিক্রি হচ্ছিল না, আপনাদের ব্যবসায় লাভ আসছিল না, চিন্তা করার কোনো কারণ নেই। এই মাসে আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন, আপনারা যথেষ্ট ভালো লাভ দেখবেন এই মাসে।
উন্নতি আছে অনেক। এবং যদি আপনারা মনে করে থাকেন যে ব্যবসায় আরও কিছু ইনভেস্ট করবেন, তাহলে নির্দ্বিধায় নিঃসংকোচে আপনারা ইনভেস্ট করতে পারেন, আপনারা ভালো ফল পাবেন। ব্যবসাতে আপনাদের খুবই ভালো লাভ রয়েছে। এবং সেই সাথে যারা চাকরিরত আছেন তাদের কিন্তু একটা বদলিরও সম্ভাবনা দেখা দিচ্ছে। হয় আপনারা প্রমোশন পেয়ে নতুন কোনো জায়গায় বদলি হয়ে যেতে পারে আপনাদের, অথবা আপনারা যারা অনেক দিন ধরে ভাবছেন যে চাকরি বদলি করে নতুন কোনো চাকরিতে জয়েন করবেন, সেই দিকেও আপনারা যেতে পারেন, তাতেও আপনাদের ভালো ফল দেবে। যারা শিক্ষার্থী আছেন, শিক্ষার্থীদের জন্য এই মাসটা খুবই খুবই চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। শিক্ষায় কিন্তু প্রচুর পরিমাণে বাধা আসছে এবং এই বাধার কারণ হচ্ছে আপনাদের মন বা চিন্তা পড়াশোনার প্রতি নেই। আপনারা আপনাদের মনকে অন্যদিকে নিয়ে রেখেছেন। যারা উচ্চশিক্ষায় নিজেদেরকে নিয়োজিত করেছেন তাদের জন্যও কিন্তু এই মাসটা খুবই বাধাপূর্ণ আছে। আপনাদের শিক্ষায় যথেষ্ট পরিমাণে বাধা আসতে পারে। সেই দিক থেকে আপনাদেরকে নিজেদেরকে মাথাকে, নিজেদের মনকে শক্ত সবল করতে হবে, নিজের চিন্তাকে এক জায়গায় স্থির করতে হবে, নতুবা সমস্যার খুব পরিমাণে সম্মুখীন হতে হবে আপনাদের সবাইকে। এবার আমি বলবো আপনাদের প্রেম সম্পর্ক এবং দাম্পত্য জীবন নিয়ে। যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, এই মাসটা আপনাদের জন্য অতুলনীয় হতে চলেছে। আপনাদের মধ্যে বন্ধনটা আরও বেশি পরিমাণে অটুট হতে চলেছে। একে অপরের প্রতি ভালোবাসা আরও প্রচুর পরিমাণে বাড়বে। একে অপরের অনেক সহযোগিতা পাবেন, অনেক সমর্থন পাবেন। হয়তো আপনারা বাইরে কোথাও ঘুরতেও যেতে পারেন। এতে আপনাদের মধ্যে আরও মধুর সম্পর্ক সৃষ্টি হবে। আপনারা একে অপরের একটা দেখবেন খুব ভালো সম্পর্কের মধ্যে এবং খুব ভালো ভালোবাসাটা অতিমাত্রার মধ্যে আপনাদের মধ্যে থাকবে। মানে আশ্চর্যজনক একটা মাস আপনাদের জন্য আসতে চলেছে। দাম্পত্য জীবনের দিকে যদি আমি দেখি, তাহলে আপনাদের মধ্যেও কিন্তু সম্পর্ক খুব ভালো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে খুবই সুসম্পর্ক তৈরি হবে। ভালোবাসা আগের তুলনায় আরও বেশি পরিমাণে বাড়বে এবং সেই সাথে আপনারা একে অপরকে নিয়ে ঘুরতেও যেতে পারেন। দাম্পত্য জীবনেও আপনাদের খুব সুখময় হবে। শুক্রের অবস্থান উঁচু হওয়ায় আপনাদের মধ্যে সম্পর্কের একটা খুব ভালো দিক আসতে চলেছে। বিশ্বাস আরও প্রচুর পরিমাণে বাড়বে।
আপনাদের যারা বিবাহযোগ্য আছেন, হয়তো দেখা যেতে পারে যে বিবাহের কথাও এগোতে পারে, সেই দিকেও একটা সুখবর আসতে পারে আপনাদের মধ্যে। তো দাম্পত্য জীবন এবং প্রেম সম্পর্ক আপনাদের উভয় ক্ষেত্রেই দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনাদের মধ্যে যথেষ্ট ভালো সম্পর্ক তৈরি থাকবে। পারিবারিক দিক থেকে যদি আমি দেখি, তাহলে পারিবারিক সম্পর্ক আপনাদের যথেষ্ট ভালো থাকবে। ভাই বোন, দাদা দিদি বা আপনাদের ছোট বড় যারাই থাকুক না কেন, তাদের সবার সাথেই সুসম্পর্ক বজায় থাকবে। আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধু বান্ধব, শ্বশুরবাড়ির দিকে সবার সাথেই সুসম্পর্ক বজায় থাকবে আপনাদের। কোনো রকম কোনো অশান্তির যোগ নেই। একে অপরের সকলেরই আপনারা সমর্থন পাবেন। তবে স্বাস্থ্যের দিক থেকে যদি আমি দেখি, তাহলে মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের একটা চিন্তার কারণ আসতে পারে এবং মায়ের স্বাস্থ্যের জন্য আপনাকে যথেষ্ট ব্যয়ও করতে হতে পারে। তাই মায়ের যদি কোনো রকম কোনো পুরনো ব্যাধি থেকে থাকে বা পুরনো কোনো রোগ বা পুরনো কোনো শারীরিক সমস্যা যেগুলো আপনাদেরকে এখনও অবধি ভাবাচ্ছে বা যেগুলো এখনও অবধি আপনারা ফেলে রেখেছেন, আমি এই মুহূর্তে পরামর্শ দেবো যে সেটাকে না ফেলে রেখে ইমিডিয়েটলি সেটা ট্রিটমেন্ট করানোর একটা ব্যবস্থা করুন, নতুবা এতে কিন্তু আপনাদেরকে যথেষ্ট সমস্যা ভুগতে হতে পারে, মায়ের স্বাস্থ্যের আরও অবনতি দেখা দেবে। সন্তান ভাগ্য আপনাদের শুভ, সন্তান বা স্ত্রীর স্বাস্থ্য আপনাদের যথেষ্ট ভালো থাকবে। তবে আপনার কিন্তু স্বাস্থ্যের অবনতি দেখা দিচ্ছে। বিশেষ করে খাদ্যাভ্যাস যদি আপনারা না বদলান, নিয়ম মেনে যদি আপনারা খাবার দাবার না খান এবং তেলে ভাজা বা এমন কোনো খাবার যেই খাবারগুলো আপনাদের শারীরিক অসুস্থতার কারণ হতে পারে, সেই খাবারগুলোকে যদি আপনারা বর্জন না করেছেন, তাহলে কিন্তু আপনাদের শরীর আরও বেশি দুর্বল হয়ে যাওয়ার একটা সুসম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই যদি আপনারা কোনো রকম কোনো পেটের সমস্যায় ভুগে থাকেন, তাহলে অবশ্যই ডাক্তার দেখান, তাদের কাছ থেকে পরামর্শ নিন এবং নিজের চিকিৎসা করান, নইলে পরবর্তী দিনে আপনাকে কিন্তু বিছানায়ও পড়তে হতে পারে এই পেটের সমস্যার জন্য। তাই সবার আগে প্রয়োজন আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করার। খাদ্যের নিয়ম যদি আপনারা না বদলান, অতিমাত্রায় তেলে ভাজা বা অতিমাত্রায় ফাস্টফুড এই ধরনের খাবারগুলো যদি আপনারা না বদলান, তাহলে কিন্তু আপনাদের সমস্যা আসতে পারে। এই ছিল আপনাদের এই মাসের মাসিক রাশিফল। এবার আমি আপনাদেরকে একটি সাধারণ টোটকা বলে দেব। খুবই সাধারণ টোটকা, খুবই সাধারণ প্রতিকার, যদি মেনে করতে পারেন লাভ আপনার, আপনিই ভালো থাকবেন এবং সেই সাথে আপনার পরিবারকেও আপনি সুস্থ রাখতে পারবেন।
প্রতিকারটি কি? প্রতিকারটি হলো শনিবারের দিন গ্রহরাজের মন্দিরে গিয়ে কালো তিল প্রদান করুন। আবারও বলছি, শনিবারের দিন গ্রহরাজকে দিয়ে গ্রহরাজের মন্দিরে গিয়ে তাকে কালো তিল প্রদান করুন। দেখবেন এতে আপনাদের অনেকটা বাধা বিপত্তি কেটে যাচ্ছে। এতে গ্রহরাজ খুশিও হবেন এবং আপনাকে আশীর্বাদ দেবেন। এমনিও 2024 এই বছরটি গ্রহরাজের বছর এবং গ্রহরাজ তাকেই আশীর্বাদ করবেন যে কঠোর পরিশ্রম করবে, অসৎ ভাব, অসঙ্গতি, নোংরামি, মিথ্যা কথা বলা, প্রতারণা করা, এই ধরনের থেকে যারা নিজেদেরকে বিরত রাখবে, যারা সৎ পথে চলবে, তাদেরকেই আশীর্বাদ করবে। তাই আবারও বলছি, গ্রহরাজের আশীর্বাদ পেতে শনিবারের দিন কালো তিল তার মন্দিরে গিয়ে প্রদান করুন। অবশ্যই স্নান করে সেদিনকে নিরামিষ আহার ভোজন করে এবং উপোস করে করতে পারলে তো আরও ভালো। যদি সারাদিন উপোস থেকে তারপরে গ্রহরাজের মন্দিরে গিয়ে, শনিদেবের মন্দিরে গিয়ে তাকে কালো তিল প্রদান করলেন, একটু ধূপকাঠি মোমবাতি দিয়ে তার সামনে তাকে দেখালেন, তাকে পুজো করলেন, দেখবেন যথেষ্ট ভালো ফল পাবেন আপনারা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অনেক অনেক লাইক করবেন এবং সেই সাথে প্রচুর শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলের ঈশ্বরের কাছে আমি আপনাদের সকলের শুভ কামনা করি, আপনাদের মঙ্গল কামনা করি। ঈশ্বর আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। নিজেরা নিজেদের খেয়াল রাখবেন, সেই সাথে নিজের পরিবারেরও খেয়াল রাখবেন, ঈশ্বরের নাম করবেন। অবশ্যই আপনাদের অনেক বাধা বিপত্তি কেটে যাবে। নমস্কার।